দোস্ত, ভাই যে কোনে পাঠাইলো, এ বাড়ি তো খুঁজা পাই না, টাকা পয়সা কোন থেকে নিয়ে যাবার কইছে, কেননা তো খুব খিদা লেগে গেছে গা, কি করি করছে দেখি। দোস্ত, মুড়ি আপনার কাছে আছে না?
হ্যাঁ দোস্ত, মুড়ি আছে।
তাহলে মুড়ি ডি নন খাই।
না দোস্ত, এটা খান যাবো না।
কে?
এটা আমার বোনের জন্য এনেছি।
এই দোস্ত, আটতে আটতে একবারে খিদা জীবন শেষ।
ঠিক আছে দোস্ত, এটা আমার বোনের জন্য এনেছি, এটা খান দোস্ত, আমার তো খিদে লাগছে।
খাইলে। আপনার খিদা লাগে নাই? নন বয়ে খাইনি নন।
নন। দোস্ত,
কইেন না।
আর কইেন না দোস্ত।
দোস্ত, সানা সানা কিনছিলেন?
হ্যাঁ দোস্ত, সানা বোনের জন্য এনেছি তো।
বোনের জন্য নিছেন?
হ্যাঁ দোস্ত, বোনের জন্য এনেছি।
যাওয়ার সময় নিয়ে যাবেন নি?
ওটা যাওয়ার সময় আবার লয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ, যাওয়ার সময় নিয়ে যাবেন নি। তাহলে এক কাম করি, খিদা লাগছে আগে খাই লই।
ও কইেন না, আমিও হরান হয়ে গেছি খিদে, সেই খিদে লাগছে দোস্ত।
নেন দোস্ত নেন, বানজাই দিচ্ছি, নেন। দোস্ত, মুড়ি খুব স্বাদ আছে তো।
হ্যাঁ দোস্ত।
আমার তো খিদা বেশি লাগছে দোস্তের, মুড়ি তো সবটি আমারই খাওয়ান লাগবে, কেমনে করে খাই পাইছি। আচ্ছা দোস্ত, আপনার নানা কি হয়ে আমার গো?
আরে দোস্ত, কি মনে করে দিলেন, আমার নান হয় আমার কি আদর করতো দোস্ত, আহ সেরকম আদর করতো দোস্ত, আমার কি মনে করে দিলেন, মনের মধ্যে কি জাগলো দোস্ত। আরে আমার নানা কত সুন্দর আছিল রে, দাঁত না মাইলে ভাত খাইতো নানা। নানা আমার কি হয়েছে গেল গো। হাই হাই দোস্ত, মুড়ি তো তুমি সব খাই ফেলেছো দোস্ত।
না না, খান।
কি কয়?
খান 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 খান।
দোস্ত তো আমার বোকা বানায় সব মুড়ি খায় ফেলাইলো। দোস্তরে এখন কিভাবে বোকা বানাই দেখি, দোস্তরে দাদার কথা জিগাই।
দোস্ত খান খান খান।
হ্যাঁ দোস্ত। আচ্ছা দোস্ত, তোমার দাদা কি হয় মরছেল?
দাদা ও শুকোই চাল মরছাল।
ও শুকোই মরছাল।
হুম।